আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জিক্রে খুদা সে কলবো জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। सुहबत में रहमत, निस्बत में तरीक़त कभी न छोड़। सुहबत में रहमत, निस्बत में तरीक़त कभी न छोड़। इस्लाह बातिन नज़रे सादिकीन से, अहले दिल से मिलो अपने आप को भूलो, अहले दिल से मिलो अपने आप को भूलो। जिक्रे इलाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। जिक्रे खुदा से कल्बो ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মতের দল, বাবায় বলে কেন আগুনের পূজা করো না? ছেলে ডাক দিয়া বলে, বাবা আমি ওই আল্লাহকে মানি যে আল্লাহ আমার রব, যে আল্লাহ আসমানের রব, যে আল্লাহ জমিনের রব, যে আল্লাহ গোটা কুল কায়নাতের রব। এরে আল্লাহর গোলাম, বাবায় ডাক দিয়া বলে আমারে সাজদা কর, আর না হয় তোরে আমি হাতে পায়ে শিকল লাগায়া তোরে বন্দি করে রাখবো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আমার মালিক, যার জন্য আমার মালিক, সব কিছু তার জন্য। আল্লাহর গোলাম সালমান ফার্সিকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখেছে। এরে আল্লাহর গোলাম, হাতের মধ্যে শিকল লাগাইয়া, পায়ের মধ্যে শিকল লাগাইয়া সালমান ফার্সির কোনো খাবার নাই। এত বড় ধনীর সন্তান সালমান ফার্সি একে একে 2 দিন হয়ে গেছে সালমান ফার্সির খাবার দেয়। এরে নবীর আশিক উম্মতের দল, ওরা জানে না মুমিন বান্দারে খাওয়া একজন তিনি কে। ওরে আল্লাহর বান্দা খুবাইব ইবনে দাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরে আল্লাহর বান্দা কাফেরের জেলখানায় বন্দী, খুবাইবকে যারা বন্দী করেছে, আল্লাহর এক বান্দি ওই ঘরের মহিলা তাকায় দেখেন খুবাইব ইবনে দাসানা ঘরটা তালাবদ্ধ, হাতে পায়ের মধ্যে শিকল লাগানো, কিন্তু আল্লাহর বান্দা খুবাইব ইবনে দাসানা তাকায় দেখেন খুবাইবের সামনে সিজন ছাড়া আঙ্গুর ফল খুবাইব ইবনে দাসানা খাইতেছে। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। মারিয়াম আলাইহাস সালামকে যখন বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে জাকারিয়া আলাইহিস সালাম খাবার দেন, প্রতিদিন তার খালু হয় খাবার পৌঁছাইয়া দেন। একদিন ভুলে গিয়েছে, খাবারটা পৌঁছাইতে ভুলে গিয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম তাকায়া দেখেন খাবার যদিও পৌঁছায় নাই, কিন্তু মারিয়াম আলাইহিস সালাম ঈসা নবীর মা তাকাইয়া দেখেন তার সামনে বেমৌসুমি খাবার, মারিয়াম আলাইহিস সালাম সেই খাবারগুলো খাইতেছে। এবার জাকারিয়া নবী ডাক দিয়া বলে, ও মারিয়াম, এই খাবারগুলো পাইলা কোন জায়গা থেকে? মারিয়াম ডাক দিয়া বলে, ও খালু জান, আল্লাহ তাআলাই তো আমার এই খাবারের ব্যবস্থা করেছেন। এবার জাকারিয়া নবী সুযোগ পেয়ে গেলেন, ও মালিক, মৌসুম ছাড়া যদি খাবার দিতে পারেন, আয় আল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার স্ত্রী বন্দা হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, এই বয়সেও তো চাইলে তুমি একটা সন্তান দিতে পারো। সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা জাকারিয়া নবীকে একটা সন্তান দান করেছেন। ইয়াহইয়া নবী নামে একটা সন্তান জাকারিয়া নবীরে দান করেছে। সুবহানাল্লাহ কয়েন। খাওয়ান কে? আরো জোরে বলেন। এবার একটু চিন্তা করেন, সালমান ফার্সি ঘরের মধ্যে তালাবদ্ধ, তালাবদ্ধ ঘরের মধ্যে সালমান ফার্সি 2 দিন হয়ে যায়, সালমান ফার্সিকে কোনো খাবার পৌঁছায় না, কিন্তু আমার আল্লাহ এমন দয়ার মালিক, আল্লাহ তো সালমান ফার্সির খাবার পৌঁছাইবে, কারণ আমার আল্লাহর মহাব্বতেই তো সালমান ফার্সি ঘরে তালাবন্ধ। সালমান ফার্সি আসমানের দিকে তাকায়া আল্লাহকে ডাক দিয়া বলে, ও আসমানের মালিক, ও আল্লাহ, আমার হাতে পায়ের মধ্যে শিকল, আয় আল্লাহ, তুমি তো ইউসুফ নবীরে 7টা তালা থেকে বের করে নিয়েছো, তুমি তো পারো রে মালিক। আয় আল্লাহ, আমার মনের মধ্যে বড় আশা, আখির জামানার পয়গম্বর, আখির জামানার নবীরে আমি পাইব, তারে দেখার পরে আমি কপালে চুমু দিব, তার মোহরে নবুয়তে চুমু দিব, আমার জীবনটাকে ধন্য করব। আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ হাতে পায়ের শিকলগুলোর সাথে সাথে আল সালমান ফার্সির হাতে পায়ের শিকলগুলো খুলে দিয়েছেন, দরজা খুলে দিয়েছেন। সালমানে ফার্সি সাথে সাথে বের হয়ে গেছেন। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर करता के देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে যুবক, সালমান ফার্সি ঘর থেকে বের হওয়ার পর দৌড়াইয়া ওই পাদ্রীদের ঘরের মধ্যে গিয়ে হাজির হয়ে গেলেন। আর ডাক দিয়া বলেন, ভাই জানেরা তাড়াতাড়ি বের হয়ে যান, আমার বাবা এত রাগী মানুষ, আপনাদের সবাইকে মেরে ফেলবে, তাড়াতাড়ি যে যেখানে পারেন রাস্তা মেপে চলে যান। এবার পাদ্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি কোথায় যাবেন? আমরা না কোনো না কোনো জায়গায় যেতে পারবো, আপনার তো কোনো যাওয়ার জায়গা নাই। এবার সালমান ফার্সি বলে, যেই আল্লাহর মহব্বতে বের হয়েছি ওই আল্লাহ আমাকে যাওয়ার ব্যবস্থা করবে। এর যুবক, শেষ পর্যন্ত কথাগুলো শোন আর দিলের মধ্যে গাঁথিয়া রাখ, কারণ বছরেও 2-3 বছর আসার সুযোগ হয় না। আল্লাহর বান্দা সালমান ফার্সি কেমন পাগল হইল। সালমান ফার্সি আমার আল্লাহর পাগল হয়ে গেল। সালমান ফার্সি এবার সামনের দিকে হাঁটতেছে। আল্লাহ ডাক দিয়া বলেন, ও সালমান ফার্সি, আমি আল্লাহর মহব্বতে আগাইতেছো, আমি আল্লাহ তোমারে একা একা ছেড়ে দিব না। একজন ফেরেশতা পাঠাইয়া দিলেন, ওই ফেরেশতা রাস্তা দেখায়া দেখায়া সালমান ফার্সিকে সামনে আগাইতে লাগলো। সামনে পড়েছে সাগর, সালমান ফার্সি সেই সাগর পার হওয়ার ব্যবস্থা হয়ে গেল। এরে আল্লাহর বান্দা হাত দিয়ে ইশারা করতেছে, এদিকে যান, ডানে বললে ডানে যান, বামে বললে বামে যান। সালমানে ফার্সিকে একেবারে সোজা একটা জায়গায় পৌঁছায়া দিয়েছেন। এবার সালমান ফার্সি একটা জায়গায় আসার পর তাকায়া দেখেন মানুষের আনাগোনা দেখা যায়। বলেন, ভাইজান, আপনাদের এখানে কোনো আলেম আছে নাকি? কোন আলেম আছে নাকি? এখন তো আমাদের কত বড় কপাল, কত আলেম আমরা তালাশ করে পাই। কিন্তু একটা সময় এমন ছিল, কোন আলেম তালাশ করে এই ফুলবাড়ি আপনাদের এলাকায় পাওয়া যাইত না, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এখন ঘরে ঘরে হাফেজ, কত আমাদের বড় কপাল। সালমান ফার্সি বলে, ভাইজান, এলাকায় এমন কোন আলেম আছে নাকি, কিতাবের আলেম? ওই সময় একজন আলেম হইতো, তার দিক নির্দেশনায় মানুষ চলতো। তিনি ছিলেন পাদ্রী, তিনি ছিলেন আলেম, তার কথা অনুযায়ী মানুষেরা চলাফেরা করত। সালমান ফার্সিকে দেখায় দিল, ওই যে ঘরটা দেখা যায়, ওই ঘরের মধ্যে গেলে পেয়ে যাবেন আলেমকে। আল্লাহর বান্দা এবার ঘরের মধ্যে গিয়া বলেন, আল্লাহর ওলি, আমি আপনার খাদিম হয়ে থাকতে চাই। যেই বান্দা নিজের খাবারটা নিজে উঠায় খাইতে হইতো না, শত শত খাদেম ছিল, কিনা জোরে বলে? কত খাদেম ছিল, কিন্তু আল্লাহর বান্দা যখন আমার আল্লাহর পাগল হয়ে গেল, আল্লাহর বান্দা বলে, ও আল্লাহর ওলি, আমি আপনার খেদমত করার জন্য যা বলবেন সব খেদমত আমি করব।
পাগল হয়ে গেল। বান্দা বলে, ও আল্লাহর ওলি, আমি আপনার খেদমত করার জন্য যা বলবেন সব খেদমত আমি করব।
আমি ইলম শিখতে চাই, আমি আল্লাহর পরিচয় পাইতে চাই, আখির জামানার নবীর সন্ধান আমি পেতে চাই।
আমি ইলম শিখতে চাই, আমি আল্লাহর পরিচয় পাইতে চাই, আখির জামানার নবীর সন্ধান আমি পেতে চাই।
মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা।
মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা।
কারে পাইতে চাই আমরা?
কারে পাইতে চাই আমরা?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সালমান ফার্সি আল্লাহকে পাওয়ার জন্য রাজকীয় দরবারের সব ছাড়ছেন, সমস্ত কিছু সারিয়া এবার আল্লাহর ওলির দরবারে আসিয়া খাদেম হয়ে গেছে।
সালমান ফার্সি আল্লাহকে পাওয়ার জন্য রাজকীয় দরবারের সব ছাড়ছেন, সমস্ত কিছু ছাড়িয়া এবার আল্লাহর ওলির দরবারে আসিয়া খাদেম হয়ে গেছে।
সুবহানাল্লাহ বললেন, আরো জোরে বলেন, খাদেম হয়ে গেছে।
সুবহানাল্লাহ বললেন, আরো জোরে বলেন, খাদেম হয়ে গেছে।
দেখবেন দাওয়াত ও তাবলীগে গেলে খেদমত করার জন্য পাগল হয় কি হয় না?
দেখবেন দাওয়াত তাবলীগে গেলে খেদমত করার জন্য পাগল হয় কি হয় না?
কথা কন না কেন, হয় কি হয় না?
কথা কন না কেন, হয় কি হয় না?
কেন?
কেন?
কারণ সিনার মধ্যে যখন আল্লাহর কোরআনের নূর, ইলমের নূর যখন তোমার সিনে আসবে, আল্লাহর পরিচয় যখন পাইবা, তখন তুমি খেদমত করার জন্য প্রস্তুত হয়ে যাইবা।
কারণ সিনার মধ্যে যখন আল্লাহর কোরআনের নূর, ইলমের নূর যখন তোমার সিনে আসবে, আল্লাহর পরিচয় যখন পাইবা, তখন তুমি খেদমত করার জন্য প্রস্তুত হয়ে যাইবা।
কারণ খেদমতের কারণেই আল্লাহ জান্নাত দিবে, তোমার অহংকারে কোনোদিন জান্নাত পাওয়া যাবে না।
কারণ খেদমতের কারণেই আল্লাহ জান্নাত দিবে, তোমার অহংকারে কোনোদিন জান্নাত পাওয়া যাবে না।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজল রা।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশতাজ ফজল রা।
বেয়াদব আল্লাহর রহমত থেকে নিরাশ, আল্লাহর রহমত পায় না, আল্লাহর জান্নাতও পাবে না।
বেয়াদব আল্লাহর রহমত থেকে নিরাশ, আল্লাহর রহমত পায় না, আল্লাহর জান্নাতও পাবে না।
কথা বলেন ঠিক না বে?
কথা বলেন ঠিক না বেঠিক?
ও যুবক, তাকাইয়া দেখো সালমান ফার্সি কেমন আমার আল্লাহর পাগল। সালমান ফার্সি এবার খেদমত করতে করতে একটা পর্যায়ে আল্লাহর বান্দা মরণাপন্ন অবস্থা হয়ে গেল।
সালমান ফার্সি এবার খেদমত করতে করতে একটা পর্যায়ে আল্লাহর বান্দা মরণাপন্ন অবস্থা হয়ে গেল।
আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, হযরত, ইন্তেকালের পর আমি কার কাছে যাব ইলম শিখার জন্য, রবের সন্ধান পাওয়ার জন্য কার কাছে যাব?
আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, হযরত, ইন্তেকালের পর আমি কার কাছে যাব ইলম শিখার জন্য, রবের সন্ধান পাওয়ার জন্য কার কাছে যাব?
বলে, এখান থেকে দক্ষিণ দিকে 2 গ্রাম পরে আরেকটা আলেমের সন্ধান পাইবা, সেখানে গিয়ে তুমি এই কোরআনের, সেখানে গিয়ে তুমি ইলমে দিন শিখতে পারবা, আল্লাহর পরিচয় পাইবা।
বলে, এখান থেকে দক্ষিণ দিকে 2 গ্রাম পরে আরেকটা আলেমের সন্ধান পাইবা, সেখানে গিয়ে তুমি এই কোরআনের, সেখানে গিয়ে তুমি ইলমে দ্বীন শিখতে পারবা, আল্লাহর পরিচয় পাইবা।
ইন্তেকালের পর আল্লাহর বান্দা সেই ঠিকানা অনুযায়ী 2 গ্রাম পরে সেখানে গিয়ে একজন আলেমের সন্ধান পেয়ে গেলেন।
ইন্তেকালের পর আল্লাহর বান্দা সেই ঠিকানা অনুযায়ী 2 গ্রাম পরে সেখানে গিয়ে একজন আলেমের সন্ধান পেয়ে গেলেন।
তার কাছে আসিয়া আল্লাহর বান্দা সেখানেও খেদমত শুরু করে দিলেন।
তার কাছে আসিয়া আল্লাহর বান্দা সেখানেও খেদমত শুরু করে দিলেন।
আল্লাহর বান্দা তার কাছে খেদমত করতে করতে তিনিও যখন মরণাপন্ন অবস্থা, বললেন, আল্লাহর ওয়ালি, কোথায় গেলে আমি পাইয়া যাইব
তার কাছে খেদমত করতে করতে তিনিও যখন মরণাপন্ন অবস্থা, বললেন, আল্লাহর ওলি, কোথায় গেলে আমি পাইয়া যাইব
আমার মালিকের সন্ধান, আমার মাহবুব, আমার নবীর সন্ধান।
আমার মালিকের সন্ধান, আমার মাহবুব, আমার নবীর সন্ধান।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমার ইন্তেকালের পর এখান থেকে 3 গ্রাম পর সেখানে তুমি একজন আলেমের সন্ধান পাইবা।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমার ইন্তেকালের পর এখান থেকে পর সেখানে তুমি একজন আলেমের সন্ধান পাইবা।
আমার মনে হয় বেশি সময় বাকি নাই, তুমি আখিরি জমানার নবীর সন্ধান পেয়ে যাইবা।
আমার মনে হয় বেশি সময় বাকি নাই, তুমি আখিরি জমানার
আল্লাহর বান্দা এবার তার কাছে আসার পর তার কাছে খেদমত করতেছে।
আল্লাহর বান্দা এবার তার কাছে আসার পর তার কাছে খেদমত করতেছে।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও সালমান, তোমার কপাল ভালো, আমার মনে হয় আখিরি জমানার নবীকে তুমি পাইয়াই যাইবা।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও সালমান, তোমার কপাল ভালো, আমার মনে হয় আখিরি জামানার নবীকে তুমি পাইয়াই যাইবা।
সুবহানাল্লাহ, জোরে বল।
সুবহানাল্লাহ, জোরে বল।
তিনি চলে এসেছেন, মক্কায় আসবেন, সেখান থেকে ইয়াসরাব মানে মদিনায় চলে আসবেন।
তিনি চলে এসেছেন, মক্কায় আসবেন, সেখান থেকে ইয়াসরাব মানে মদিনায় চলে আসবেন।
ওখানকার লোকেরা পাঠাইয়া দিবে মদিনায়, ও সালমান, তুমি মদিনায় মদিনাতুল মুনাওয়ারায় রহমাতুল লিল আলামিনের সন্ধান তুমি পেয়ে যাইবা।
ওখানকার লোকেরা পাঠাইয়া দিবে মদিনায়। ও সালমান, তুমি মদিনায় মদিনাতুল মুনাওয়ারায় রহমাতুল লিল আলামিনের সন্ধান তুমি পেয়ে যাইবা।
মদিনা আসার সময়ও তার গনায় চলে আসতেছেন, তিনি মদিনায় চলে আসবেন।
মদিনা আসার সময়ও তার গনায় চলে আসতেছেন, তিনি মদিনায় চলে আসবেন।
এবার সালমানে ফার্সি বলেন, 2 নম্বর না 1 নম্বর, আসল নবী না নকল নবী চিনব কিভাবে?
এবার সালমানে ফার্সি বলেন, 2 নম্বর না 1 নম্বর, আসল নবী না নকল নবী কিভাবে?